ছত্রিশ শিশুর কাছ থেকে অনুমতি নিয়ে কিছু বান করতে হবে অনুমতি নেওয়া আপনি এই যে ওনার কাছে এটা আছে আচ্ছা আমার কাছে আমি শিশু মনে করি উনি আমার কাছ থেকে নিতে হলে অনুমতি লাগবে আমি তো শিশু না এমনি বললাম আর কি ওনার তুলনায় উনি আমাদের মুরব্বীর মতো আল্লাহ আল্লাহ মানুষ সেজন্য বললাম ওনার কাছে আমরা শিশুদের মতো সেজন্য বললাম এখন মনে করেন এই শিশুর কাছ থেকে কিছু নিতে হলে অনুমতি নেওয়া লাগবে সহিব ওখানি ছাব্বিশশো নম্বর হাদিস উতিয়ার সুলহসাল্লাহ আলিসাল্লাম মিশারফ নবীজির কাছে পানীয় আসছে হাদিয়া পানীয় ওই যুগের পানীয় কি হতে পারে আঙ্গুরের রস হইতে পারে বা বিভিন্ন ফলের রস নবীর কাছে হাদি আসছে আনিয়ামিন হি গোলাম নবীর ডান পাশে একজন বালক ওয়ান ইয়েস আর হি আন আসিয়া নবীর বাম পাশে বৃদ্ধ মানুষ তাহলে ডান পাশে একজন বালক আছে শিশু আছে আর বাম পাশে আছে বৃদ্ধরা বা মিন হু নবীজি পানিও পান করলেন করার পর ডান পাশে কে বলেন তো বালক শিশু নবীজি তাকে বললেন এখন তোমার পান করার পালা অধিকার তোমার ইন আজিম তালি আতই হা উলা আমার বাম পাশে মুরব্বীরা আছে তুমি অনুমতি দিলে আমি মুরব্বীদেরকে দেই পানিটা কি বলে দেখেন তুমি অনুমতি দিলে আমি মুরব্বীদেরকে দেই ওই শিশু জবাব দিলেন মা কুন্তুলি উসিরা বিনা সে বিকা বিনকা ইয়া রসুল আল্লাহ আহাদান ওগো আল্লাহ রসুল আপনার ঠোঁট যেই পানিতে লাগছে এটা আমি কাউকে দিব না আপনার ঠোঁট লাগছে আমি এটা মুরব্বীদেরকে না কারণ আপনার ঠোঁট লাগছে এটা আমি পান করবো ফতাল্লাহ রবিজি দিয়ে আচ্ছা আচ্ছা নাও তুমি পান করো কত গেল ছত্রিশ সাতত্রিশ নম্বর শিশু সন্তান দুইজন যদি ঝগড়া করে তাদের ঝগড়া মিটিয়ে দেওয়া বলেন দুইজনে ঝগড়া করলে তাদের ঝগড়া কি করে দেওয়া মিটিয়ে দেওয়া নবীজির জামা এক আনসারি গোলাম আর মহাজির গোলাম দুইজন ঝগড়া লাগছে ইফতাতলা غلامان غلامو মিনাল আনসার غلامو মিনাল মুহাজিরিন একজন আনসারি আনসারী غلام আরেকজন মুহাজির غلام জগরালাংশ মুহাজির غلام বলল ইয়ালাল মুহাজিরিন ও মুহাজিরা কোথায় তাড়াতাড়ি আসো আমি শেষ আনসারী غلام বলল আনসার কোথায় আসো আমি শেষ আনসার মুহাজির দুই দিক থেকে আসছে হ্যাঁ কি হচ্ছে নবীজি তাড়াতাড়ি বের আসছে এসে বললেন মা 하자 দাও আহলি জাহেলিয়া কি বেভাব জাহেলি যুগে ঝগড়া সময় যেভাবে তারা ডাকাডাকি করত তোমরা এইভাবে ডাকাডাকি কেন করো এগুলো করবা সাবধান দুইজনের ঝগড়া আল্লাহ রসুল মিটিয়ে দিলেন কি শিখলাম দুইজন মুসলমানের ঝগড়া আমরা মিটিয়ে দিব দুইজন শিশুর ঝগড়া মিটিয়ে দিব দুইজন ব্যবসায়ীর ঝগড়া মিটিয়ে দিব ঝগড়া কেউ লাগলে তাদের ঝগড়া মিটিয়ে দিব যাই হোক আমাদের মূল আলোচনা সন্তান শিশুরা যদি দুইজন ঝগড়া করে তাদের ঝগড়া আমরা মিটিয়ে দিব কত গেল সাতত্রিশ আটত্রিশ নম্বর শিশুর সাথে খাবার খাওয়ার সময় তার ভুল হইলে ভুল ধরিয়ে দেওয়া ওমর ইবনে আবি সালামা রদিয়া আল্লাহ তালু বলেন কিন্তু গোলাম আনফি হাজির সাল্লা সাল্লাম আমি নবীর তত্ত্বাবধনে বড় হয়েছি নবীর ঘরে আমি থাকতাম নবীর প্লেটে আমি খাবার খাইতাম কানাত ইয়াদি তাতি সুফি সফা আমার হাতটা খাবারের প্লেটে চারো দিকে এখানে যাইত এখানে যাইত এখানে যে মানে এক প্লেটে চারো হাত যায় নবীজি আমাকে বললেন এ বালক শোনো সাম্মিল্লা বিসমিল্লা বলো অকুল বিয়ামিনিকা ডান হাত দিয়ে খাও অকুল মিম্মায় আলিকা সামনে থেকে খাও কি বললেন সাম্মিল্লা বিস্মিল্লা বলে খাও কুল বিয়ামি লিখা ডান হাত দিয়ে খাও অকুল মিম্মায়া লিকা সামনে থেকে খাও চারোদিক থেকে হাত দিও না তোমার সামনে যেই খাবার ওখান থেকে তুমি খাও আল্লাহ রসুল তার ভুল ধরিয়ে দিলেন কত সুন্দর শিষ্টাচার ভদ্রতা তাকে শিখিয়ে দিলেন কত গেলো আটতিরিশ উনচল্লিশ সুপ্ত প্রতিভা সম্পন্ন শিশুদের মাঝে প্রতিযোগিতার ব্যবস্থা করা সুবাহান প্রতিভা আছে তাদের এই প্রতিভার প্রকাশের জন্য বিকাশের জন্য প্রতিযোগিতার ব্যবস্থা করা বর্ণনা বাষট্টি নম্বর হাদিস রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন আবদুল্লা অমরের বর্ণনা তিনি তখন ছোট ছিলেন মানে বর্ণনা করতেছে তিনি বলেন আমি যখন ছোট ছিলাম নবী একদিন বললেন সাজারি সাজারতান। একটা গাছ আছে যে গাছের পাতা ঝরে না নবী বললেন একটা গাছের মধ্যে একটা গাছ আছে লায়েস্কু তো দেখেন কিভাবে প্রতি প্রতিভা বিকাশ করায় কিভাবে গাছের মধ্যে একটা গাছ আছে যেই গাছের পাতা কি করে না ঝরে না তো বলেন বলি বলতো সেটা কি গাছ এরকম বলি না আমরা তো নবী বলতেছে গাছের মধ্যে একটা গাছ আছে যেই গাছের পাতা ঝরে না কইন নাহা মুসলিম আর এই গাছটার দৃষ্টান্ত যেন মুসলমানের দৃষ্টান্ত তোমরা আমাকে বলতো সেটা কি গাছ সাবিদেরকে জিজ্ঞাসা করলেন আবদুল্লাহ ওমর বলেন ওয়াকান নাসু বাওয়াদি জনগণ বিভিন্ন গাছের কথা মনে আনতে লাগলো মনে হয় এই গাছ মনে হয় এই গাছ আবদুল্লাহ ইবনে ওমর বলেন আমি ছোট মানুষ ছিলাম ওয়াকু আফি নাফসি আনহা নাখলা আমার মনে মনে আসছে এটা খেজুর গাছ হবে বাকি আমি ছোট মানুষ হওয়ার কারণে তো লজ্জায় আমি বলি নাই যে এটা খেজুর গাছ কিন্তু আমার মনে এসে গেছে মনে হয় খেজুর গাছ একটু পরে সাহাবীরা বললেন হুজুর বলেন এটা কি গাছ নবী বললেন এটা খেজুর গাছ সোহান তাহলে ইবনে অমর তার সুপ্ত প্রতিভাটা সঠিক ছিল যে এটা খেজুর গাছ লজ্জায় উনি বলে নাই তা আমাদের উচিত আসলে শিশুদেরকে নির্লজ মানে তাদেরকে নির্ভয় দেওয়া অভয় দিয়ে বলা তাহা বলো তো এটা কি হতে পারে তাদের ভুল হইলেও আপনার কোনো তিরস্কার না করা বরং বলা মাসাল্লাহ চেষ্টা করছো হয় নাই আর হইলে তো বলবেন সাবাস সাবাস প্রতিযোগিতায় পুরস্কারের ব্যবস্থা করা কত নম্বর গেল উনচল্লিশ চল্লিশ নম্বর শিশুদের মাঝে প্রতিযোগিতা করার পর পুরস্কারের ব্যবস্থা করা সোবাহান আল্লাহ ইবনে আব্বাস ওবায়দুল্লাহ ইবনে আব্বাস কাসির ইবনে আব্বাস আবদুল্লাহ ওবায়দুল্লাহ কাসির এই তিনজনকে নবী কি করতেন কানা রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম ইয়সুফ আব্দুল্লাহ ও ও কাসির বনিল আব্বাস নবীজি এই তিনজনকে সারিবদ্ধভাবে দাঁড় করাইতেন দাঁড় করায় নবীজি বললেন এভাবে বলতেন মান সাবাক ইলাইয়া যে দৌড়ায় আমার কাছে আগে আসতে পারবে ফালাহু কাজা ও কাজা তাকে এই এই পুরস্কার দেওয়া হবে সুবাহ বলেন কি বলতেছে নবীজি তোমাদের তিনজনকে দাঁড় করাইলাম এবার নবীজি দূরে যাইতেন যে বলতেন মান সাবাক এলেইয়া তোমাদের তিনজনের মধ্যে দৌড়ে আমার কাছে যে আগে আসবে ফালাহু কাজা ও কাজা তার জন্য এই এই পুরস্কার দেওয়া হবে ফয়াস্তাবিকুনা ইলাই ফায়াকাউনা আলা যাহরিহি ওয়া সদরিহি এই তিন ভাই দৌড়য়া কেউ নবীর কোলে পড়তেন কেউ নবীর পিঠের উপরে পড়তেন যে ফার্স্ট হইতেন আল্লাহ নবী তারে পুরস্কার দিতেন এইভাবে তাদের মাঝে পুরস্কারের ব্যবস্থা করা কত গেল চল্লিশ একচল্লিশ নম্বর বলেন শয়তান চলাচলের সময় বলেন শিশুকে ঘরে আটকে রাখা বলেন শয়তান যখন চলাচল করে শিশুকে ঘরে আটকে রাখা ওই যে সন্ধ্যা যখন শুরু হয় তখন আটকে রাখা সই বুখারির বর্ণনা পাঁচ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে রসুল সাল্লা আলি সাল্লাম বলেন ঈদা কালা জুল হাফুল লেইল আউ যখন সন্ধ্যা হয় কুস্ফুসিবিয়ান আকুম তখন শিশুদেরকে ঘরে আটকায়ে রাখো ফাইননা সায়াফিনা তন্তশি রো সেই দাইজিন কেননা শয়তান তখন ছড়ায়া পরে এটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা যখন সন্ধ্যা হয় তখন তোমরা তোমাদের শিশুদেরকে ঘরে আটকাও কেননা শয়তান তখন চারোদিকে ছড়িয়ে পড়ে এরপরে এরপর যখন কিছু রাত চলে যাবে তাদেরকে আবার ছেড়ে দাও সমস্যা নেই একচল্লিশ বিয়াল্লিশ নাম্বার বলেন রাত যখন ঘনিয়ে আসে বলেন লোকজনের চলাচল যখন বন্ধ হয়ে যায় তখন শিশুকে বাহিরে যেতে না দেওয়া মনে করেন অনেক রাত হয়ে গেছে এখন আর একা বাহিরে যেতে না দেওয়া আবু দাউদের হাদিস পাঁচ হাজার চার নম্বর হাদিস রসূল উল্লাহ আলী সাল্লাম বলেন আতিল্লুল খুরুজা হাদ আতিল রিজলি লোকজন চলাচল যখন করা বন্ধ করে দেয় তখন তোমরা বেশি বাহিরে যাবে না ফাইনালীল্লাহি দাবাব বা কেননা আল্লাহর এমন কিছু প্রাণী আছে ইয়াবুস্সুম নাফিল আর ডি যেই প্রাণীগুলাকে আল্লাহ তখন দুনিয়াতে ছড়ায়া দেয় তাদেরকে দুনিয়াতে ছড়ায়া দেয় তখন তোমরা বাহিরে যেও না কারণ তাদের কোনো আক্রমণ তোমাদের উপর আসতে পারে আল্লাহ আমাদেরকে হেফাজত করে তেঁতাল্লিশ নাম্বার সেটা হলো নখ কাটা বলেন কি কাটা শিশুর এই শিশুর নোখ টোখ বড় হয়ে গেলে এগুলা কায়টা শিক্ষা দেওয়া এরপরে আরো কিছু শূন্য আছে এগুলা শৈশব থেকে তাকে শিক্ষা দেওয়া যেমন মুসলমানি করা বলেন কি করা হলে মুসলমানি করা নুক কাটা আর আপনার মাথার চুল ইত্যাদি যা আছে এগুলো পরিষ্কার করা তো 43 আমরা সব নি আসি নুক কাটা মুসলমানি করা সব কারণ এক হাদিসে সবগুলা পাবো সহিহ বুখারীর বর্ণনা 5892 নম্বর হাদিস এই হাদিসে আছে খমসুম মিনাল ফিতরা মানুষের জন্মগত স্বভাব 5টি জন্মগত স্বভাব কয়টি অন্য হাদিসে আছে 10টি আর এই হাদিসে আছে কয়টা 5টা এক নাম্বার আল ইসতিহদাব খুর ব্যবহার করা নাবির নিচে খুর ব্যবহার করা মুসলমানি করা কোন বর্ণনা আসছে এক নম্বর আল খিতাব মুসলমানি করা দুই নাম্বার আল ইস্তেখদার নাবিন নিচে খুর ব্যবহার করা আমরা কেউ হাসবো না শ্রদ্ধার সাথে হাদিস শুনবো তিন নাম্বার নাকুল ইফতি বগলের নিচে অবঞ্চিত কসম ইত্যাদি পরিষ্কার করা এটা হলো তিন নম্বর চার তাকলিমুল আসফার নোক কাটা বলেন কি কাটা হ্যাঁ তাকলিমুল আসফার কি কাটা নোক কাটা তো বিশেষ করে এই চারটা আমরা তিন এর মধ্যে মুসলমানি করা নোক কাটা শিশুর জন্য এই দুইটা আমরা গুরুত্ব সহকারে মনে রাখবো যে নোক কাটা মুসলমানি করা এটা মনে রাখা তো যাই হোক তেতাল্লিশ নম্বর মুসলমানি করা এটাই আমরা রাখি চৌচল্লিশ নাম্বার তাকান আমার দিকে শিশু উপর হয়ে শুয়ে থাকলে পেটের উপর শুয়ে থাকলে ওরে তাড়াতাড়ি ওই অবস্থা থেকে পরিবর্তন করেন ও জন্য পেটের উপরে না শোয় নবীজির মাদ্রাসা মসজিদে নবীর যে মাদ্রাসা ওই মাদ্রাসার এক সাহাবি শেষ রাতে মসজিদে ঘুমাই রয়েছে তিনি বলেন বৈনামা আনা না ইমন ফিল মসজিদি মিন আখির লাইন শেষ রাতে আমি মসজিদে ঘুমাই রয়েছি এক ব্যক্তি মসজিদে আসছে প্রথমে বলতেছি আতানি আতিন একজন আগন্তক মসজিদে আসছে আগন্তুক মসজিদে এসে কি করলেন আমাকে দেখলেন আনা না ইমুন আলা বাতনি আমি পেটের উপর শুয়ে রইস ফাহার রকানি বিরিজ লিহি তিনি তার পা দিয়ে আমাকে একটা খোঁচা দিয়ে বললেন এই হোম ওঠো তুমি কিভাবে শুয়ে রয়েছো হাজি দজাতুন ইউবিদুহুল্লাহ ইউবিদু হাল্লাহ এটা এমন শোয়া যে শোয়া আল্লাহ পছন্দ করে না ভাই কি শিখলাম উপর হয়ে শোয়া আল্লাহ পছন্দ করে না এভাবে শুইবা না তো এই বলেন আমি চোখ খুইলা দেখি আমারে যিনি পা দিয়ে এইভাবে উঠাইছে তিনি অন্য কেউ না আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম আমারে উঠেছে কয় নম্বর গেল চৌচল্লিশ পঁয়তাল্লিশ শিশুকে প্রহার করা যাবে না রসুল্লাহ সাল্লা একদিন আসলেন তার সাথে দুইজন বালক ওয়াহাবা এক বালককে আলী দিলেন দেওয়ার বললেন আহাদা আহাদীভ তাকে প্রহার করো না তাকে মাইরো না তাহলে শিশুকে বেশি প্রহার করবেন না হ্যাঁ প্রয়োজনে মৃদু আঘাত কিন্তু বেশি প্রহার করবেন না গেল কত পঁয়তাল্লিশ ছিচল্লিশ নম্বর শিশুর চেহারা আঘাত করবেন না শিশুরও না বউরও না শিশুরাও না বউরও না মানে না। ছেলেমেয়েরও না বিবি রওনা চেহারা আঘাত করা যাবে না আবু দাউদের চার হাজার চারশো তিরানব্বই নম্বর হাদিস রসূল সাল্লাহ বলেন ইদা দরব আহাদুকুম ফল্লে তকিল তোমাদের কেউ যখন কাউকে মারে তখন যেন চেহারা থেকে বেঁচে থাকে চেহারা যেন আঘাত না করে প্রহার না করে চেহারায় যেন আঘাত না করে প্রহার না করে সাতচল্লিশ আজি শোভানল্লাহ বলেন সাতচল্লিশটা সোনার আগে বলেন সুভানল্লাহ বলেন ঘরের মধ্যে বলেন এমন জায়গায় ব্যাত ঝুলায় রাখা

চাবুক এমন জায়গায় ঝুলিয়ে রাখবা হাই যেন ঘরের লোকেরা দেখতে পায় আর দেই যেন সোজা হয়ে যায় সুবাহাদ আল্লাহ কত গেল সাতচল্লিশ আর চল্লিশ নম্বর শিশু সন্তানকে প্রজ্ঞার সাথে তার ভুল ধরা দেওয়া এটা আজিব হাদিস শোনেন ইবনে মাজা দুই হাজার দুইশো উনত্রিশ নম্বর হাদিস দুই হাজার দুইশো নিরানব্বই ইবনে মাজা রসুল সাল্লা সাল্লামের একজন সাহাবি তিনি বলেন আমি একদিন কি করতেছিলাম কুনতু আনা غلامুল আরমি না আও নাখলাল আনসার একদিন আমি কোন আনসারির খেজুর বাগানে এইভাবে খেজুরের জন্য আমি আপনার ঢিল মারতেছি কি মারতেছি যেটা আমরা করি হ্যাঁ ঢিল ছড়তেছি এখন যখন আমি আরেকজনের বাগানে ঢিল ছুটছি অথবা আমাদের বাগানে খেজুরের মধ্যে গাছে ঢিল ছড়ছি ফাউতিয়া বিরাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ধইরা নবীর কাছে না হলো গাছে কেন ঢিল ছড়লাম নবীজি সাহাবি মানে ছোট মানুষ ছিলাম তখন নবীজির কাছে নেওয়ার পর নবীজি বললেন এই তুমি ঢিল ছুড়ছো হ্যাঁ নবী বললেন লিমা তার মিন নাখলা গাছে কেন ঢিল ছুড়লা জবাব দিলেন হুজুর আ কোনো খেজুর খেতে মন এই জন্য ঢিল ছুটছে নবীজি বললেন লা তার মিন নাখলা গাছে খেজুর গাছে কখনো ঢিল ছুড়বা না হ্যাঁ কুল মিম্মা ইয়াসকুতু ফি আসাফিলিহা খেজুর গাছের নিচে যদি খেজুর পড়া থাকে তাহলে সেটা তুমি খাও কিন্তু ঢিল ছুড়বা না এজন্য আরবে কিছু খেজুর বাগান আছে নিচে পড়া খেজুরগুলা গুলা হাজি সাহেবরা যাবেন আপনার দিবে কিন্তু খেজুর ঢিল ছুঁড়ে মারবেন ওরা আপনাকে এটা দিবে না কারণ ঢিল ছুঁড়া খেজুর গাছে এটা আল্লাহ রসুলের নিষেধ আছে গাছের নিচে পড়া থাকলে ওটা তুমি খাও ফি আসা ফিলি গাছের নিচে খেজুর পড়া থাকলে ওগুলা তুমি খাও তাহলে নবীজি প্রজ্ঞার সাথে সুন্দরভাবে ভুলটা ধরাই দিলেন এইভাবে আর করবা না ঠিক আছে তুমি সুন্দরভাবে গাছের নিচে খেজুর পড়া থাকলে খাইবা কারো গাছে ঢিল মারবা না এরপরে নবী দোয়া করলেন আল্লাহ হুম্মা আসবি আল্লাহ তার পেটের ক্ষুদা আপনি নিবারণ করে দেন সুবাহান আল্লাহ হ্যাঁ কি বললেন আল্লাহ হুম্মা আসবি আবাতনা আল্লাহ আপনি তার পেটের ক্ষুদা নিবারণ করে দেন কত নম্বর গেল আটচল্লিশ ঊনপঞ্চাশ নম্বর কোন শিশু ছেলে কাজে যদি ভুল করে তার কাজে সহযোগিতা করে ভুলটা ধরা দেওয়া আজিব একটা হাদিস শুনেন আর আর একটা আর একটা বলবো পঞ্চাশ শেষ করে দিব যদিও পঞ্চাশে শেষ না আরো আছে পঞ্চাশে শেষ করছি ইনশাল্লাহ ঊনপঞ্চাশ নম্বর রসুল সল্ললাম আলিস সাল্লাম একদিন এক জায়গায় যাইতেছে বানর বেসি বিয়ার মাতলবি গোলাম এক গুলামের পাশ দিয়ে গেলেন নবীজি সহীদ নে হেবান হাদিসের কিতাব এগারোশো তেষট্টি নম্বর হাদিস তো এই গুলামের পাশ দিয়ে যাওয়ার সময় দেখি কি ইয়েস লুফু সাতা সে একটা ছাগল ওই চামড়া ছড়াইতেছে ছাগলের চামড়া খসাইতেছে। নবীজি তাকে বললেন দাদা তোমার চামড়া ফসানো হচ্ছে না তানাকা একটু শরতো হাত্তা উড়িয়াকা আমি নবী তোমার দেখাই দিচ্ছি কিভাবে চামড়া ফসাই বা আল্লাহ আল্লাহর রসুন কি করলেন তখন তাকে বললেন হাত্তা উড়িয়াকা আমি দেখাই দিই তুমি শরৎ

শিশুদেরকে সালাম দেওয়া সবাই বলেন শিশুদেরকে আমরা এখন বিচার দিই আপনি ছেলেটা সালাম দেনা আপনি দিসেননি নি কি বলি আপনার ছেলেটা সালাম দেনা তো আপনি দিছেন নি সালাম আমরা খালি বিচার দিই আপনার ছেলেটা না ইদানিং সালাম দেন আরে আপনি সালাম দিছেন নি সই বুখারির বর্ণনা ছয় হাজার দুইশো সাতচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে রসুল উল্লাহ সাল্লাহ আলি সাল্লাম আনাসরদি আল্লাহ তালু বলেন নবীজি একদিন একদল বালকদের পাশ দিয়ে অতিক্রম করলেন অতিক্রম করার সময় তখন নবীজি কি করলেন ওই বালকরা নবীজি সালাম দিছে সাল্লামা আলাই আলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফা আলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজিকে শিশুরা সালাম দিছে নবীজি শিশুদের পাশ দিয়ে গেছে শিশুরা নবীকে সালাম দিছে হযরত আনাস বলেন ওয়া কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনো শিশুরাই নবীকে সালাম দিত এমন না নবীও শিশুদেরকে সালাম দিত তাহলে নবীও শিশুদেরকে কি দিতেন সালাম দিতেন কয়টা হলো পঞ্চাশটা এই পঞ্চাশটা অধিকার শৈশব থেকে মোটামুটি বড়ো হওয়া পর্যন্ত আমরা জানলাম আরও চোদ্দোটা আছে পঞ্চাশে আর চোদ্দো কত হয় চৌষট্টি এগুলো একটু বড় হওয়ার পরের অধিকার আমার মিম্বরে আমানতটা যাদের কাছে আছে করে নেবেন প্রথম খণ্ডে এই চৌষট্টিটা অধিকার পাবেন এখানে গাড়িতে আছে। আমি গাড়িতে ওঠার আগ পর্যন্ত যারা পারেন সংগ্রহ করতে পারেন গাড়িতেও আছে এক থেকে দশ খণ্ডের কিতাব প্রথম খণ্ড চৌষট্টির অধিকার দ্বিতীয় খণ্ডে শিরিক বেদাত সম্পর্কে শৈশব থেকে সন্তানকে সচেতন করা তিন নাম্বার খণ্ডে আছে হালাল হারাম সম্পর্কে সচেতন করা চার নম্বর খণ্ডে স্বামী স্ত্রীর অধিকার পাঁচ নাম্বার খণ্ডে লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা ছয় নম্বর খণ্ডে নামাজ সাত আট নম্বর খণ্ডে মাসাইল নয় নম্বর খণ্ডে রমজান জাকার দশ নম্বর খণ্ডে হজ আপনি পড়েন সন্তানকে পড়ান এই আলোকে সন্তান বড় করেন ওলামায়ে কেরাম সহ নারী পুরুষ সবাই কিতাবগুলো পড়তে পারবেন বিশেষ করে পাপ থেকে তাদেরকে দূরে রাখা এই ব্যাপারে আমার একটা সংকলন আছে কিতাবের নাম পাপ বলেন নাম কি পাপ এই পাপ কিতাবটা দুই খণ্ড প্রায় ছয়শো বিশটার বেশি এই দুইটা খণ্ড আছে মিম্বরের আমানত হলো দশ খণ্ড আর পাপ কিতাবটা হলো দুই খণ্ড যাদের প্রয়োজন হয় আপনারা ড্রাইভার ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন অথবা পরবর্তীতে কোনো লাইব্রেরিওয়ালাদেরকে অর্ডার করলে